সেই এক রোদেই কিন্তু আমার পাপড় শুকিয়ে গেল। আজ আমি করে নেব টমেটো পাপড়। একদম সহজভাবে টমেটো পাপড় ঘরেই করে নেব। এভাবে টমেটো পাপড় করলে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন আমি কি করে এই টমেটোর পাপড়টা তৈরি করছি আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আমি দেখুন এখানে এই সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি, একদম বড় না, আবার মাঝারি সাইজের থেকে একটু বড়। আর নিয়েছি পাঁচটা টমেটো। এই কাঁচা আলু আর টমেটো দিয়ে করব পাঁপড়। কাঁচা আলু দিয়ে আর এই টমেটো দিয়ে পাঁপড় করলে খেতে কিন্তু দারুণ লাগে, টক টক লাগে। আর এখন তো যে সিজনে টমেটোটা বেশ ভালো টক টক খেতে। আর এভাবে পাঁপড় করে আপনারা স্টোর করে রাখতে পারবেন সারা বছরের জন্য। ঘরেই পাঁপড় তৈরি করে আপনারা স্টোর করে রাখুন। আমি এই পাঁপড়ের রেসিপিটা কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে ভিডিওটা কিন্তু টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই পাঁপড়টা তৈরি করছি। আর ঠিকঠাক বুঝতে না পারলে পারফেক্ট পাঁপড় কিন্তু হবে না, তার জন্যই বলা ভিডিওটা টেনে দেখবেন না। দেখুন আলুগুলো কিন্তু আমি প্রথমে একটা আলু ছোলা দিয়ে ছুলে নিচ্ছি। এই কাজটা আপনারা বটিতেও করতে পারেন। আলুগুলো আমার ছোলা হয়ে গেছে, এবার আলুগুলো আমি কেটে নেব। আমি কিভাবে আলুগুলো কেটে নিচ্ছি সেটাই দেখুন। ভীষণ সহজ এভাবে পাঁপড় বানানো। আমরা ঘরে যদি নিজেরা একটু কষ্ট করে পাঁপড় বানিয়ে নিতে পারি তাহলে অসুবিধা কিসে। আলুগুলো কেটে আমি জলে দিয়ে দিচ্ছি, আলুগুলো যেন লাল না হয়ে যায়। এভাবে দেখুন আমি একটু ছোট ছোট করে পিস করে নিলাম, তাহলে আমার সুবিধা হবে তাই। এবার পুরো আলুগুলো আমি এভাবেই কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, দেখুন জলে দিয়ে দিয়েছি। এবার বাটিটা সাইডে রেখে আমি এবার টমেটোগুলো কেটে নেব। আমি এখানে বড় মাঝারির থেকে একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি তিনটে, আর টমেটো নিয়েছি পাঁচটা। আমি পাঁপড়ের পরিমাণটা বেশি করব তাই পরিমাণে বেশি নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আপনারা যেই রকম পরিমাণে পাঁপড় করতে চান সেই হিসেব করে আপনারা নিলেই হবে। এবার আমি টমেটোগুলো দেখুন ঠিক এভাবে কেটে নিচ্ছি। তবে টমেটোগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। টমেটো যেহেতু কেটে ধোয়া যাবে না, তাই টমেটোগুলো আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলো ঠিক আমি এভাবে কেটে নিচ্ছি। টমেটো আমার কাটা হয়ে গেছে, আলু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আলু আমি দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার যেহেতু আলু আর টমেটোর পরিমাণ বেশি তাই আমি আলাদা আলাদাই পেস্ট করে নেব। প্রথমে আলুটা করে নেব, তারপর টমেটোটা করে নেব।
আপনাদের যদি আলু আর টমেটো পরিমাণ কম থাকে তাহলে দুটো একসঙ্গে দিয়েও পেস্ট করে নিতে পারেন। আলু দেখুন আমি একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার এই বাটিটায় ঢেলে নিচ্ছি। এবার এই মিক্সির জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো মিক্সির জারে দিয়ে দিয়েছি, এটাও আমি পেস্ট করে নেব। টমেটো দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এই বাটির মধ্যেই ঢেলে দিচ্ছি। আমি কিন্তু কোনো জল দিয়ে পেস্ট করিনি, আমি জল ছাড়াই করেছি। জল প্রয়োজন হলে ব্যবহার করবেন, তা না হলে করবেন না। এবার টমেটো পেস্ট আর আলুর পেস্ট দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আলাদা আলাদা পেস্ট করেছি তাই আমাকে মিশাতে হচ্ছে। আমি যদি একসঙ্গে পেস্ট করতাম তাহলে কিন্তু আমাকে আর মেশানোর প্রয়োজন ছিল না। দেখুন আমি ভালো করে দুটো মিশ্রণ একসঙ্গে পেস্ট করে মিশিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত মিহি স্মুথ পেস্ট করেছি, কোনো কিন্তু দানা দানা বা কোনো আলু গোটা বা টমেটো গোটা নেই। এরকম স্মুথ পেস্ট করে নিতে হবে। আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তবে আমি গ্যাস জ্বালিনি। আমি এবার এই সাইজের একটা বাটি নিয়েছি, বাটিটা বেশ মানে একটু বড়। এবার এটা মেপে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমি ক বাটি টমেটো আর আলুর পেস্ট নিয়েছি। দেখুন এক বাটি ক বাটি হয়েছে সেটাই দেখাবো। দুই বাটি, তিন বাটি। আমার বাটিটার এই বাটিটার মাপ হিসেবে তিন বাটি আমি আলু আর টমেটোর পেস্ট নিয়ে নিয়েছি। এবার এই একই বাটির আমি ছয় বাটি দেব জল। যতটা আলু টমেটোর পেস্ট হবে তার ডবল দিতে হবে জল। দেখুন দুই বাটি, তিন বাটি, চার, পাঁচ, ছয়, ছ বাটি আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এই জলের সঙ্গে এই মিশ্রণটা আমি মিশিয়ে নেব। মিশ্রণটা ভালো করে জলের সঙ্গে মেশানোর পরে দেখুন উপরে একটা ফেনা ভেসে উঠেছে, এই ফেনাটা আমি ফেলে দেব। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ নুন। এবার গ্যাস আমি জ্বেলে দিচ্ছি। প্রথমত গ্যাস আমি হাই রেখে কিছু সময় এটাকে মিশ্রণটাকে নেড়ে নেব ফুটে আসা পর্যন্ত। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা দলা দলা পেকে যাবে। দেখুন আমি কিন্তু এবার অনবরত নেড়ে নেড়ে ফুটে আসা পর্যন্ত গ্যাস হাই রেখে এটা মেশাতে থাকবো।
দেখুন ফুটতে শুরু করেছে। এবার আঁচ আমি করে দেব মাঝারি। মাঝারি করে দিয়ে আমি কিন্তু আরও চার থেকে পাঁচ মিনিট এইভাবেই এই মিশ্রণটাকে মিশিয়ে মিশিয়ে এর যতটা ঘনত্ব দরকার আমি করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এরকম ছোট আরও দেড় চামচ বিট নুন। যে কোনো পাঁপড়ে বিট নুন কিন্তু ভালো লাগে, সেন্টটাও ভালো লাগে। আর নুনের পরিমাণটা বুঝেই দিতে হবে। পাঁপড়ে নুন খুব বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আঁচ মাঝারি রেখে এভাবেই নেড়ে নেড়ে আমি পাঁচ থেকে ছ মিনিট এই মিশ্রণটাকে রেডি করে নেব। দেখুন আমি ঠিক এই দেখুন এরকম ঘনত্ব কিন্তু করে নিয়েছি। আমি এবার একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কিরকম থাকবে। এই দেখুন এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম ঘনত্বটা রাখতে হবে, তাহলে কিন্তু পাঁপড়টা ভীষণ সুন্দর হবে আর ভীষণ পাতলাও হবে। এই দেখুন এরকম ঘনত্ব রাখতে হবে। এবার এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরো গাঢ় হয়ে যাবে। এখনো গরম যেহেতু তাই এরকম আছে, ঠান্ডা হলে আরো গাঢ় হয়ে যাবে। আর বেশ এইভাবে একটু নিয়ে আঙুল করে দেখবেন মানে আঠালো ভাবটা, মানে একটা আঠালো ভাব এসছে কিনা। আঠালো ভাবটা যখনই আসবে তখনই মনে করতে হবে পাঁপড় করার জন্য আমার আলু আর টমেটো রেডি হয়ে গেছে। আর এর যে এক্সট্রা যে জলটা আমি নিয়েছিলাম সেটাও একদম টেনে গেছে, আর এর কাঁচা গন্ধটাও একদম চলে গিয়েছে। এবার আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে এইভাবে আরো কিছুক্ষণ আমি নেড়ে নিয়ে তারপরে একটা বাটিতে ঢেলে নেব। দেখুন আমি ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আমি জোয়ান। এবার আরেকটু দিয়ে দেবো, এই যে এখানে আমি শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে রেখেছি তার একটু গুঁড়ো, তাহলে একটু ঝাল ঝালও হবে হালকা। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে এটা আরও কিছুটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই গরম অবস্থায় পাঁপড় কিন্তু দেওয়া যাবে না, যেহেতু প্লাস্টিকের উপর দেব তাহলে কিন্তু প্লাস্টিকটা গলে যেতে পারে বা কুঁচকে যেতে পারে, তার জন্য কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে এভাবে নেড়ে নেড়ে।
দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি মিশ্রণটা। এবার এরকম ছোট একটা চামচ নিয়েছি, এবার এরকম করে দেব আর পেছন দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। বেশ দেখুন গোল গোল হয়েছে। তবে এটা কিন্তু একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে, যেহেতু জিনিসটা লিকুইড, যেন গড়িয়ে একটা আর একটার সঙ্গে মিশে না যায়। এই দেখুন আমি ঠিক এরকম ফাঁকা রেখে রেখে দিচ্ছি। আমি এরকম করে এই সাইজটা করে দিচ্ছি, বেশি বড় করছি না। এটা ভাজলে তো তখন আরো বড় হয়ে যাবে, এই জন্য সেইভাবে আমি বুঝে বুঝে দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হচ্ছে বলুন, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। টমেটো দিয়েই এত সুন্দর কালার এসেছে। টমেটোগুলো বেশ পাকা পাকা লাল লাল টমেটো ছিল তো, তার জন্য না কালারটা বেশ ভালো এসেছে। আপনারাও এইভাবে পাঁপড় বাড়িতে দিয়ে পাঁপড় স্টোর করে রেখে দিন, আর যখন ইচ্ছা তখনই খান। আর বাড়িতে কেউ আসলে তাকেও এইভাবে পাঁপড় পরিবেশন করুন ভেজে ভেজে। রোদ উঠে গিয়েছে তো, ভীষণ রোদ উঠেছে, তাই বেশি বোঝা যাচ্ছে না মনে হচ্ছে যে ক্লিয়ার ভাবে। হ্যাঁ, সাইডেই রোদ দেখা যাচ্ছে, এই সাইডটা রোদ চলে এসেছে, এই সাইডটা একটু বাকি আছে। এভাবেই আমি সব পাঁপড়গুলো এভাবে প্লাস্টিকের উপরে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। দেখুন পাঁপড় দেওয়া কিন্তু আমার কমপ্লিট, অনেক পাঁপড় হয়েছে দেখেছেন। তাহলে এবার সারাদিন রোদ লাগিয়ে নেব পাঁপড়ে। পাঁপড় শুকিয়ে গেলে তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে। দেখুন আমার টমেটো পাঁপড় কিন্তু শুকিয়ে গিয়েছে। যখন এক পিঠ শুকিয়েছে তখন কিন্তু আমি একবার উল্টে দিয়েছি, তারপরে আবার দেখুন শুকিয়ে গিয়েছে। সে এক রোদেই কিন্তু আমার পাঁপড় শুকিয়ে গেল। তাই আমার প্রথমে যখন আমি উল্টে দিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এবার পরে তখন শুকানোর পরে যে আমি ঘরে নিয়ে চলে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আগেই আমি ঘরে নিয়ে চলে এসেছি। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার পাঁপড়টা যে শুকিয়ে গেছে সেটাই পাঁপড় শুকিয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো তুলে নেব। দেখেছেন কি সুন্দর এক রোদেই কিন্তু পাঁপড় শুকিয়ে গেছে। তাহলে আপনারাও এইভাবে টমেটো পাঁপড় বানিয়ে ঘরে স্টোর করে রাখুন, আর যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে পাঁপড়গুলো, আর কত দেখুন একদম পাতলা হয়েছে। এক রোদে কিন্তু আমার পাঁপড় শুকিয়ে গিয়েছে। এবার পাঁপড়গুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি সাইডে একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি প্লেটে তুলে নেব।
হ্যাঁ, থালা নিয়ে নিয়েছি একটা। সব পাঁপড়গুলো আমি এবার তুলে নেব। আমি যেহেতু একবার উল্টে দিয়েছি ওই জন্য এখন আমার আর তুলতে অসুবিধা হচ্ছে না। প্রথমে একটুখানি প্লাস্টিকের সঙ্গে কিন্তু হালকা চিটে গিয়েছিল। আমি কিন্তু প্লাস্টিকে কোনো কিন্তু তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই। কিন্তু যখনই শুকিয়ে গিয়েছে, হালকা হালকা বলতে মাঝারি শুকিয়ে গিয়েছে, তখনই কিন্তু চার পাঁচটা বেশ ছেড়ে ছেড়ে এসেছিল। তারপরে একটু হালকা করে ধরে টান দিয়েছি আর উঠে গিয়ে তারপরে যখনই এক পিঠ উল্টে দিয়েছি, ব্যাস পরের পিঠটাও বেশ ভালোভাবে শুকিয়ে গিয়েছে। দেখেই তো বুঝতে পারছেন যে কি সুন্দর করে শুকিয়েছে আর কি সুন্দর হয়েছে। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। দেখুন ভর্তি ভর্তি এক থালা, বড় একটা থালার এক থালা পাঁপড় হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।